আজকে আমরা দেখলাম উলামায়ে চাটুরে কিছু উলামায়ে কেরামকে একটি স্লোগান দিতে এবং হাইরে নাচা নাচে, আপনারা দেখেছেন। এগুলো হচ্ছে সেই উলামায়ে চাটুরে বা উলামায়ে সু। এদের কাজ হচ্ছে দরবারের গুণকীর্তন করা, দরবার থেকে কিছু হালুয়া রুটি সংগ্রহ করা। এভাবেই তাদের পেট চলায়, পেট চালানো এদের হচ্ছে কাজ, তাছাড়া অন্য কোনো কাজ নাই। সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, যুগে যুগে যত হক্কানি ওলামায়ে কেরাম আছে সবাই এই সমস্ত ওলামায়ে চাটুরেদের কারণে জালেমের পক্ষ থেকে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে। আজ জাতির কাছে উন্মুক্ত হয়ে গেছে যে বাংলাদেশে ওলামায়ে সু বা ওলামায়ে চাটুরে কারা। এদের সাথে হক্কানি আলেমদের কখনো তুলনা করা যাবে না, তুলনা করবেনও না। আর আমার কাছে এদেরকে আলেম বলতে ঘৃণা লাগে। এরা যে আলেম আমি এটা স্বীকারই করি না। এরা আলেম নয়, এরা আলেম নামে কলঙ্ক, আলেম নামে কুলাঙ্গার যদি চিনে থাকেন এরা তাই। বেটা তুই আলেম হয়েছিস, তোর দরকার ছিল আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করা যায় কিভাবে, সেই আন্দোলন করা, সেই স্লোগান দেওয়া। আর তুই স্লোগান this এমন এমন সব সংগঠনের স্লোগান this. এই দেশে আওয়ামী লীগ বলেন আর বিএনপি বলেন, কোনো আলেমের এই দুই দলের কারোর সাথে সম্পৃক্ততা উচিত নয় আমি মনে করি। কারণ তারা দলিয়াবি একটি রাজনীতি করতেছে, তারা করুক। তুমি আলেম হয়ে এসব রাজনীতির সাথে কেন জড়িত হবে? তুমি দিনই আর রাজনীতি করো, দিনকে প্রতিষ্ঠিত করার ফিকির করো। তুমি কেন এই ফিকির করতে যাও? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরায়ে ফাতিরের 32 নম্বর আয়াতে এদের কথাগুলো ফুটিয়ে তুলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হাকিমের মধ্যে বলেন, সুম্মা আওরাসনাল কিতাবাল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা ফামিনহুম যালিমুন লিনাফসিহি ওয়া মিনহুম মুকতাসিদ ওয়া মিনহুম সাবিকুম বিল খায়রাতি বিইযনিল্লাহ হুয়াল ফাযলুল কাবীর। আর আমি কিতাবের উত্তরাধিকারী বানিয়েছি ওই সকল ব্যক্তিকে যাদেরকে আমি আমার বান্দাদের মধ্যে ইস্তফা মোস্তফা করে নিয়েছি, নির্বাচিত করে নিয়েছি। অতঃপর এদের মধ্যে কেউ কেউ জালেম হলো, কেউ মধ্যমপন্থী, আর কেউ তো নেকির কাজে কল্যাণের কাছে অগ্রগামী হলো আল্লাহ তাআলার অনুগ্রহে, আল্লাহ তাআলার অনুমতিতে। এটাই হচ্ছে সবচেয়ে বড় অনুগ্রহ। প্রিয় বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, এখানে আল্লাহ যাদের কিতাব দিয়েছেন তাদের তিনটি ভাগে বিভক্ত করেছেন। তার মধ্যে এক নম্বর ভাগ হলো নির্বাচিত ব্যক্তি, কিন্তু তারা কিতাব পেয়েছে, অর্থাৎ আলেম হয়েছে, কিন্তু আলেম হয়ে জালেম হয়েছে। এই যে আলেম হয়ে জালেম হয়েছে, এই দলটা কারা? তারাই হচ্ছে উলামায়ে চাটুরে, যাদেরকে সোশ্যাল মিডিয়ায় দেখেছেন ভাইরাল হয়ে গেছে, তাদের এই ভিডিওটি ভাইরাল হয়ে গেছে, জাতির কাছে উন্মুক্ত হয়ে গেছে। এই লোকগুলোই দরবারি আলেম। আলেম তিন প্রকার, একটা দরবারি, আরেকটা সরকারি, আরেকটা দরকারি। দরকারি আলেমের দরকার, সরকারি আর দরবারি এদের কোনো দরকার নাই। এদের দ্বারা পৃথিবীতে কোনো উপকার মানুষের হয় নাই, বরং তাদের পেটের উপকার হয়েছে, মানুষের উপকার হয় নাই। বরং এদের কারণে হক্কানি উলামায়ে কারামকে নির্যাতনের শিকার হতে হয়েছে, নিপীড়িত হওয়ার শিকার হতে হয়েছে, ঠিক না? প্রিয় ভাই সব আমার, তাহলে যাদেরকে কিতাব আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন তারা হলো তিন ভাগে বিভক্ত। এক নম্বর হলো জালিমুল লিনাফসি, আর একটা হলো মুক্তাসিদ, আরেকটি হলো সাবিকুম বিল খায়রাত। এই পৃথিবীতে যারা জালেমের নির্যাতনের শিকার হয়, জালেমের জিন্দানখানায় যারা আবদ্ধ হয়, এরা হলো সাবিকুম বিল খায়রাত বিইজনিল্লাহ। এদের জন্য আমার আল্লাহ জান্নাত রেখে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। জান্নাতু আদনি ইয়াদখুলুনাহা ইউহাল্লাউনা ফিহা মিন আসাবিরা মিন যাহাবিন ওয়া লু'লুআ ওয়া লিবাসুহুম ফিহা হারির। সম্মানিত বন্ধুগণ আমার, ভাইরা আমার, আল্লাহর কিতাব পাওয়ার পরে, কিতাবের জ্ঞান পাওয়ার পরও যারা দরবারের কাছে, সরকারের কাছে বিক্রি হয়ে যায়, বরং যারা প্রতিনিয়ত মানুষের প্রতি জুলুম করছে, মানুষের অধিকারকে ক্ষুণ্ণ করেছে, কোটি কোটি টাকা আত্মসাৎ করে, দুর্নীতি করে বিদেশে সম্পদের পাহাড় করতেছে, তুমি আলেম হয়ে এদের পক্ষে গুণগান কীর্তন করো, আল্লাহর কসম কিয়ামতের ময়দানে তুমি জালেম হয়ে উঠবে, কারণ জালেমের সহযোগিতা তোমরা করছো।
সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, এই কথাগুলো আমি এই জন্যই বলছি, অনেকে রাগ করতে পারে, আমার কথায় মাইন্ড করতে পারে, হুজুর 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 হয়ে কেন এক কথা বলছেন? আসলে এগুলো হুজুরই না, ঠিক বললে সমস্যা কি? সোশ্যাল মিডিয়ায় যে আপনারা ভিডিওটা দেখলেন, যেই স্লোগানগুলো দিচ্ছে এই টুপিওয়ালাগুলো, বলেন তো এরা সামান্যতম যাদের কমন সেন্সের সেন্স আছে, যাদের কমন সেন্সের সেন্স আছে, বলেন তো একজন হুজুরের এমন স্লোগান দেওয়া জায়েজ আছে নাকি? হুজুর মানেই তুমি আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করবা, পারো নাই আল্লাহ তাকে ধরবে না, তুমি তো চেষ্টা করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হলো। জাতির পিতা ইব্রাহিমের আগুনে নিক্ষিপ্ত হওয়া থেকে ব্যাঙ প্রসাব করে দিল। ব্যাঙকে জিজ্ঞাসা করলো, তোমার পেশাবে কি আগুন নেববে নাকি? ব্যাঙ বলল, আমি জানি আমার প্রসাবে আগুন নেববে না, কিন্তু কিয়ামতের ময়দানে আমার আল্লাহকে বলতে পারবো, আল্লাহ আমি জানি আমার প্রসাবে ইব্রাহিমের আগুন নেববে না, কিন্তু আমি যে ইব্রাহিমের পক্ষে আছি এটা তো বোঝাতে পারলাম আমার রবকে। পক্ষান্তরে টিকটিকি বাতাস দিল, ফু দিল। তাকে বলা হলো, তুমি ফু দিলে কেন? সে বলল, আমার ফুয়ে জানি আগুন আরও তেজদীপ্ত হবে না, তবে যা আমি নমরুদের পক্ষে ইব্রাহিমের বিরুদ্ধে এটাই প্রমাণ করলাম। প্রিয় বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, আমি জানি বাংলাদেশের বর্তমান যে সিচুয়েশন আর হুজুরদের যে কামড়া কামড়ি, এই মুহূর্তে ইসলাম এখানে কায়েম হওয়া একেবারে ইম্পসিবল অবস্থা হয়ে গেছে। কারণ বাংলাদেশের জামাত আর কওমির যে দ্বিধান্বিত চলতেছে, এদের জীবনে এই দ্বিধান্বিত হওয়া এই বিভক্ত জীবনে ছাড়বেও না, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হবেও না। তবে চেষ্টা করব, আল্লাহকে বলতে পারবো, আল্লাহ তোমার পক্ষে ছিলাম, ঠিক কিনা? আল্লাহর দিনের পক্ষে ছিলাম, আল্লাহর দিনের বিপরীত তো চলি নাই, এটাই অনেক কিছু। সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, তো বলতেছিলাম আলেম হলো তিন প্রকার। একটা হলো জালেমুন নাফসি, আরেকটি হচ্ছে মুক্তাসিদ, আরেকটি হলো সাবিকুম বিল খায়রাত বিইজনিল্লাহ। আমরা এই তিন প্রকারের মধ্যম পন্থা এবং শেষের পন্থায় যাব। প্রথম প্রকার হওয়া যাবে না, জালিমুন লিনাফসি হওয়াই যাবে না, কারণ এদেরকে আলেমের আওতায় ধরা যায় না।